জি ভাই,
আচ্ছা এই পেয়ারটা কেমন কীভাবে আছে বিক্রি?
এটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো চা দাম থাকবে, সাদারা অ্যাভেলেবল নাই।
জান একদম না, একদম ফুল রানিং।
আচ্ছা এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, ফুল রানিং ডিম বাচ্চা করানো, কেমনে কীভাবে আছে বিক্রি? আল্লাহ দেখছেন ফুট ফুটে বেবি দুইটা সমানে সমান। হ্যাঁ দুটো বাচ্চা তো সমানে খাওয়ায় তাই না ভাই?
হুম অবশ্যই।
একদমই থাকবে পনেরোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার হিসেবে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বামেরটা হচ্ছে মাদি নর, আর এই যেটা হচ্ছে মাদি, সামনেটা হচ্ছে মাদি কবুতর না ভাই?
জি জি, হ্যাঁ একদম ফুল রানিং অবশ্যই।
এটা রানিং পেয়ার ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো। ভাই পেয়ারটা কেমনে কি বাচ্চা বিক্রি? চোদ্দশো।
আর যদি দুই জোড়া একসাথে নেন একদম চব্বিশশো টাকা।
হ্যাঁ কি কোন ভাই এত সস্তায়?
জি ভাই, এত সস্তা, খালি বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া, মানে দুই জোড়া নিলে বারোশো টাকা জোড়া পড়বে।
দুই জোড়া একসাথে নিলে চব্বিশশো টাকা।
আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। তো বরাবর মতো চলে আসলাম সবার সুপরিচিত বিশ্বস্ত আলম ভাইয়ের খামার। এখানে আছে বাগান, কি শাটিনের বাগান, এ পাশেও আছে পাকিস্তানি গিরিবাজ দর্শক, এখানেও আছে লাহোরি কবুতর, দুইটাই মাদি।
হুম গিরিবাজ মাদি দুইটা, যার যেটা লাগে নিতে পারবে।
তবে দর্শক যার যেটা লাগাবে ইনশাল্লাহ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন। সারা বাংলাদেশ বাস এবং এসে পরিবহনে অনলাইন ডেলিভারি দিয়ে থাকে আলম ভাই। তো স্ক্রিনে দেওয়া নাম্বার হিসাবে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন, সারা বাংলাদেশ চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি। তো বেশি কথা না বাড়ে দর্শক, আমরা আলম ভাইয়ের সাথে পরিচয় হয় ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পর আপনার কাছে আসলাম ভাই,
জি ভাই, অনেকদিন মাঝখানে গ্যাপ গেল, কতদিন খুব কাজের ব্যস্ততা লাগে আসলে, খুব দৌড়াদৌড়ি, ডেলিভারি, সবাই কবুতর কিনে ডেলিভারি তো দিতে হয় তাড়াতাড়ি।
দুই তিন দিন গ্যাপ গেছে ইনশাল্লাহ। আচ্ছা অবশ্যই অবশ্যই
আচ্ছা দেখো, ভিডিওটা বেশি বড় করার দরকার নেই, কারণ দর্শক কবুতর দেখবে না, আমার কথা শুনবে, কারণ দর্শকের দরকার কবুতর, ভালো কোয়ালিটির দরকার।
দরকার নেই, হ্যাঁ কবুতর অবশ্যই অবশ্যই।
ইনশাল্লাহ সবাই যেন দরকার করে ভালো কোয়ালিটির জন্য দিতে পারি। আর আমার বরাবর ঠিকানা হলো কাশিমপুর হাতিমারা, এই কলেজের পাশেই। কেউ যদি আসতে চায় কলেজের পাশে এসে ফোন দিলে ইনশাল্লাহ নিয়ে আসবো। অনেকেই কাজের ব্যস্ততা আসতে পারে না, বাংলাদেশের যে কোনো জায়গায় চব্বিশ ঘন্টা ডেলিভারি ইনশাল্লাহ।
আজকে সর্বনিম্ন কত আপনি কয় টাকা দামে থাকবে কবুতর?
আজকে তো ওটা বললাম না, ভিডিওটা যেন পুরোটা দেখে, একদম সীমিত দামে।
পুরোটা দেখেন দর্শক, তাহলেই চমকটা বুঝতে পারেন ইনশাল্লাহ।
যারা নতুন পালে তাদের জন্য তো আজকে বেস্ট ভিডিওটা ইনশাল্লাহ।
বেস্ট ভিডিও। আচ্ছা আচ্ছা, তো দর্শক ভিডিও শুরু করে যাক ইনশাল্লাহ। মিটিং শুরু হয়ে গেছে ভাই।
হুম
রহিম সর্বপ্রথমে শুরু করলাম একজোড়া গোল্লা কবুতর, তাই না ভাই?
জি ভাই, কালারিং গুলো ডানেরটা মাদি।
কালারিং গোল্লা। আচ্ছা ডাইনিংটা কি ভাই? ডাইনিংটা মাদি, বামেরটা নর।
জি একদম ফুল রানিং।
রানিং পের ভাই, Full running.
জি
তো কেমনে কীভাবে আছে বিক্রি?
একদম সীমিত দাম আজকে, মাত্র ছয়শো টাকা ভাই।
মাত্র ছয়শো।
জি ভাই, জান দিলাম পাঁচশো আজকে, একদম পাঁচশো।
পাঁচশো করে দেয় না ভাই? একদম পাঁচশো। দর্শক একদমই পাঁচশো টাকা জোড়া কবুতর, গোল্লা কবুতর কালারিংগুলো। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দাম থাকলো মাত্র পাঁচশো।
জি
ওকে দর্শক বন্ধুগণ দেখতে পাচ্ছি এই জায়গায় একটা অরেঞ্জ কালার চিলা, কালারটা দেখছে জুপ্পা মুদা না ভাই?
অরেঞ্জ চিলা, একদম কালারটা দেখেন। হুম
মাশাআল্লাহ দেখার মতো কিন্তু নটটা ভাই। কেমনে কি ভাই রানিং?
একদম ফুল রানিং নটটা, একটু দর্শক তো দেখা দেন যে অবস্থাটা দেখছেন, একদম বিগ সাইজ।
হ্যাঁ এই দেখছেন কালারটা কি দেখছেন, একদমই কিন্তু বিগ সাইজের কালারটা অরেঞ্জ কালার অরিজিনাল, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সিঙ্গেল অর্ডার করে দিচ্ছেন ভাই?
একবারে পাঁচশো টাকা একদম ভাই।
একদমই পাঁচশো।
জি ভাই।
দর্শক একদমই থাকবে পাঁচশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার এসে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভাই কি দেখাচ্ছি ভাই?
জি ভাই, চাইনা মং এক জোড়া,
চায়না মম। দেখছেন হাড়িটা কি ভাই?
হাড়িটা মাদি।
হাড়িটা মাদি, ডিম দিছে না?
হ্যাঁ, ডিম জমে গেছে গা।
ডিম জমে গেছে মাশাআল্লাহ, ফুটেও যাবে না।
হুম
আচ্ছা হাড়িটা হচ্ছে নর, হাড়ির নিচেটা হচ্ছে মাদি।
জি,
রানিং পেয়ার ডিম বাচ্চা করে না ভাই?
হুম অবশ্যই।
আচ্ছা এই পেয়ারটা কেমনে কিভাবে বেচা বিক্রি?
চাইলে তো ভাই অনেক, আজকে চাওয়া চাওয়ি নাই, একদম দুই হাজার টাকাও না, একদম আঠারোশো টাকা দাম, একদম আঠারোশো।
হ্যাঁ একদম আঠারোশো। দর্শক একদমই থাকবে আঠারোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। জায়গায় মাক্সি কালারে কি ভাই গোল্লা?
হ্যাঁ না না, মাক্সি কালার গুলো না তো এটা স্যার।
তাইলে ভাই রেসার। আচ্ছা কি সামনেটা কি ভাই?
সামনেরটা নর, এই যে এটা দুবাজ, মাদির হলো দুবাজ।
মাদিটার দুবাস, আর এদের ডানেরটা হচ্ছে নর।
হ্যাঁ নর, একদম ফুল রানিং।
এটা রানিং কর ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো। বেচা বিক্রি কেমনি কি ভাই?
আজকে মাত্র এক হাজার টাকা ভাই,
কি কোন ভাই রেসার কত? এক হাজার টাকা মাত্র, এক হাজার একদম।
এক হাজার টাকা ভাই। জি ভাই, একদম এক হাজার।
দর্শক একেবারে কি মাংনা দামে?
হ্যাঁ ভাই।
দর্শক একদমই থাকবে এক হাজার টাকা মাংনা দাম, পানির দামে। দাম থাকবে মাত্র এক হাজার টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার হিসেবে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভাই কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই, এটা এক জোড়া রেসার হুমা ভাই।
রেসার হুমা।
জি ভাই, এটি ফস্টারের কাজ করবে একশো একশো।
দর্শক দেখছেন পোস্টারের জন্য একশো একশো না?
জি, এটি ফস্টারই ছিল।
পোস্টার করার জন্য ছিল।
হুম,
আচ্ছা ডানেরটা কি ভাই নর?
ডানেরটা নর।
বামেরটা মাদি।
জি ভাই,
এটা রানিং কর ভাই, ফুল রানিং, ডিম বাচ্চা করানো না?
একদম ফুল রানিং। হুম, হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আচ্ছা আচ্ছা দর্শক দেখছেন কোয়ালিটি কাকে বলে, আর বিশাল সাইজ কিন্তু, এটা একটা বিগ সাইজে দেখেন, এই যে এটা হচ্ছে নর আর এই বামের এই যেটা হচ্ছে মাদি।
হুম হুম,
আচ্ছা ভাই পেটা কেমনে কি ভাই?
এটা আজকে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার একদম।
জি, একদম এক হাজার টাকা।
দর্শক একদমই থাকবে এক হাজার টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক দেখছেন পকর পকর করতেছে কি ককা?
পোকা।
দর্শক দেখছেন এই যে ডাক দেখছেন, ডাক কারে কয়। বামেরটা হচ্ছে মাদি নর, আর এই যেটা হচ্ছে মাদি, সামনেটা হচ্ছে মাদি কবুতর না ভাই?
জি জি, হ্যাঁ, একদম ফুল রানিং।
এটা রানিং কর ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
অবশ্যই, একদম ফিস পঁচিশশো টাকা একদম।
ভাই পেটা কেমনে কি বাচ্চা বিক্রি ভাই? ফিক্সড।
জি
দর্শক ফিক্সড পঁচিশশো টাকা দাম চাওয়া, ফিক্সড পঁচিশশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দাম একদমই পঁচিশশো।
জি
ওকে দর্শক, ডাক থামেই না দর্শক দেখছেন। ভাই গলা করছি যে কি ভাই?
জি ভাই। হুম হুম, গোল্লা গোল্লা রাসগোল্লা।
গোল্লা কবুতর, গোল্লা কবুতর দেখি মুখে তো গলা কষে ভাই।
হুম, হ্যাঁ ভাই, হ্যাঁ দুইটাই কষে, আর একটা মাদি,
আচ্ছা গলা কষে, দুইটা গলা কষে নাকি? আরেকটা কি মাদি? আর হাড়ির এর নিচেরটা হচ্ছে নর।
নিচেরটা নর, একদম ফুল।
রানিং ভাই
এই ডিম
ডিম পেরে বসে রয়েছে, যে ডিম নিয়ে বসে আছে মাশাআল্লাহ, দুটো ডিম সহকারে।
হুম,
আচ্ছা এই পেটা কেমনি কিভাবে বেচা বিক্রি?
ওটা একদম ভাই বারোশো টাকা।
একদমই বারোশো, এগারোশো বরাবর এক হাজার করে দেন, হয় না?
আজকে এগারোশো টাকা দিয়ে দিলাম জানো, একদম এগারোশো। হ্যাঁ না ভাই এগারোশো না।
দর্শক একদমই থাকবে এগারোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার এসে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বিশাল সাইজে কিন্তু দর্শক দেখছেন, বিগ সাইজের, অনেক বড় সাইজের দর্শক।
হ্যাঁ অনেক বড় সাইজ।
ওর ভাই এটা কি ভাই, গিরিবাজ না গোল্লা?
জি ভাই, গোল্লা গোল্লা কালারিং গোল্লা।
কালারিং গোল্লা, সাদা কালারিং গোল্লা না, একটু হালকা ময়লা আছে দর্শক,
ওইটাই যে মানে আধার কাটতে যায় পাতিলের কালি পড়ে গেছে। আর ডিম বাচ্চা করলে এগুলো একটু ওই হয়, এই বাচ্চা করলে এগুলো
আধার কাছে পারলে। আচ্ছা আচ্ছা, ময়লা লাগে থাকে, ডিম বাচ্চা করলে ময়লা লাগে দর্শক। আর বামেরটা কি মাদি? ডানেরটা নর?
না। ডাইনেরটা ডাইনেরটা মাদি, বামেরটা নর।
বামেরটা হলো মাদি, ডানেরটা নর।
হুম হ্যাঁ ভাই, এটাও একদম ছয়শো টাকা।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো ভাই। আচ্ছা এই পেয়ারটা কেমন কি ভাই? একদমই ছয়শো, পাঁচশো।
এটা পাঁচশো দিয়ে দিলাম জান। হ্যাঁ
দর্শক একেবারে সস্তায় বাচ্চা দামে কিন্তু আছে কত, চারশো টাকা।
হুম হুম
আর রানিং কবুতর পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার হিসেবে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ চলে আসলাম আরও একজোড়া হোয়াইট কালারে কি গোল্লা কবুতর, লক ইয়ের মধ্যে দেখা যাবে, লোটের মধ্যে দেখা যায় কিন্তু লোটন।
হুম গোল্লা কবুতর ভাই।
দর্শক দেখছেন এই যে ছটফট করতেছে হচ্ছে কি মাদি না নর ভাই?
এটা মাদি।
বামেরটা হচ্ছে, ডানেরটা হচ্ছে মাদি কবুতর, ডানেরটা হচ্ছে নর।
হুম
গোল্লা কবুতর চোখ মনে দেখা যাচ্ছে মানে হোমার মতো ভাই।
হুম
দেখছেন কোয়ালিটি বিগ সাইজের কবুতর কিন্তু ভাই। বেচা বিক্রি কেমন কি?
একদম সাতশো টাকা ভাই এটা।
সাতশো টাকা, ছয়শো করে দেয় না ভাই?
জি ভাই, আইসে দিলাম যান ছয়শো।
ছয়শো বরাবর।
হুম জি,
দর্শক একদমই থাকবে ছয়শো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ চলে আসলাম আর এক পেয়ার, এটা কি কবুতর ভাই?
ওটা গোল্লা কবুতর ভাই।
এটা গোল্লা কবুতর, বাচ্চা আছে দেখা যায় একটা ভাই, মাশাআল্লাহ একটা বাচ্চা বেবি সহকারে।
একটা বাচ্চা আছে।
এই পেয়ারটা কেমনে কি ভাই?
হুম ভাই, ওটা একদম সাতশো টাকা ভাই, একদম সাতশো টাকা
একদমই সাতশো। দশ বেবি সহকারে।
বেবি সহকারে।
দর্শক বেবি সহকারে একদমই থাকবে সাতশো টাকা। একটা বেবি আছে ফুটফুটে বেবি যে দেখেন, একদমই সাতশো। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বড় ভাই কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ রাসগোল্লা রাসগোল্লা।
রাসগোল্লা।
হ্যাঁ, ডানেরটা নর, বামেরটা মাদি।
ডাইনিটা কি ভাই? মাশাআল্লাহ বেবি কয়টা? দুইটা, দুইটা বেবি করছে মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই দুইটাই আছে।
দেখছেন বিগ সাইজের দুটো বেবিও আছে মাশাআল্লাহ। ডানেরটা কি ভাই নর?
হ্যাঁ ডানেরটা নর, এটা মাদি।
আর হাড়ির বৈশা যেটা আছে মাদি।
হ্যাঁ
আচ্ছা তাহলে রানিং প্যাড ডিম বাচ্চা করেন দর্শক দেখতেই পারছে, খুবই ছটফটা কবুতর কিন্তু।
হ্যাঁ, এটা একদম পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো টাকা বাচ্চা সহ।
আচ্ছা এই পেটা কেমন কি ভাই বাচ্চা বিক্রি বেবি সহকারে? একদমই পনেরোশো। বাচ্চা সহকারে দর্শক একদমই থাকবে পনেরোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখছেন ফুট ফুটে বেবি দুইটা সমানে সমান, হ্যাঁ দুটো বাচ্চা তো সমানে খাওয়ায় তাই না ভাই?
হুম অবশ্যই।
একদমই থাকবে পনেরোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার হিসেবে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভাই এটা কি রাসগোল্লা?
জি ভাই, এটাও রাসগোল্লা।
এটাও রাসগোল্লা দর্শক দেখছেন কি আছে বেবি?
হ্যাঁ বেবি আছে, বেবি।
মাশাআল্লাহ একটা বেবি দিয়ে দিচ্ছে। ডাইনিটা কি ভাই? পিছেরটা, পিছেরটা নর,
হ্যাঁ হ্যাঁ, পিসেরটা হলো না না ডাইনেরটা হলো নর, বামেরটা মাদি। যারা
ডাইনেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
হুম
আচ্ছা ভাই বেবি সহকারে এই পেয়ারটা কেমনে কি?
এটা একদম ফিস বারোশো টাকা ভাই, একদম বারোশো।
ফিক্সড বারোশো। এ ভাই বরাবর করে দেয় না দর্শক, একবারে থাকবে বারোশো টাকা দাম।
না ভাই, জি
একদমই। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার হিসাবে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আফসান গ্রিজেল রানিং পের ভাই, বামেরটা মাদি না নর?
গিরিজেল, আফসান গিরিজেল, একদম ফুল রানিং।
নর।
বামেরটা হলো নর, ডানেরটা মাদি। এই যেমন বামেরটা মাদি।
ডানেরটা মাদি, এই যেটা হচ্ছে এটা হচ্ছে মাদি আর ডানেরটা হচ্ছে নর। রানিং পের ভাই একদমই রানিং, ডিম বাচ্চা করানো ভাই, তাই না?
জি, একদম রানিং পেয়ার। জি ভাই,
আচ্ছা পেটা কেমন কিভাবে বেচা বিক্রি?
আজকে একদম পানির দামে একদম তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
একদম পানির দামে মাত্র। দর্শক আফসান গিরিজের দাম থাকবে মাত্র তেরোশো টাকা। তো কমে কে ভাই?
হ্যাঁ, কমিয়ে দিয়ে দিছি, অফার, ঈদ অফার।
আজকে কমা দিয়ে অফার, ঈদ অফার দর্শক, দাম থাকবে মাত্র তেরোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। লাল টকটক একটা কি কিং কবুতর দেখছেন দর্শক, বিশাল সাইজের কিন্তু কিং।
জি, কিং।
হ্যাঁ আচ্ছা, রানিং রানিং ভাই, রানিং মাদি, নর দিলে জোড়া নেবে?
হ্যাঁ, একদম রানিং মাদি এটা। জি জি, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ একবার নর দিলে ইনশাল্লাহ জোড়া নেবে। কয়টা কেমন কিভাবে বেচা বিক্রি?
আজকে একদম পানির দাম ভাই, আস্তে আস্তে করে দিলাম, একদম ছয়শো টাকা।
পানির দামে মাত্র ছয়শো কিং।
হ্যাঁ কি
দর্শক মাত্র ছয়শো টাকা কিং কবুতর পেয়ে যাবেন একদম একদমই দর্শক ছয়শো টাকা।
একদম।
অবশ্যই ভিডিও দেওয়া নাম্বার হিসেবে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। আমার পেন নাকি দেখছেন দর্শক সাইজটা কি মাশাআল্লাহ, বিগ সাইজের কি আফসান গ্রিজেল।
জি ভাই, জি।
এটা কি ভাই?
এটাও ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা, ডানেরটা নর, বামেরটা মাদি। খুবই শর্টফোটা কবুতর দর্শক দেখছেন, একদমই শর্টফোটা কবুতর।
হুম, এগুলো সব পড়ায়
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো না?
একদম রানিং পেয়ার। অবশ্যই।
আচ্ছা এই পেয়ারটা কেমন কিভাবে আছে বিক্রি ভাই?
ওইটাও তেরোশো আজকে, ওইটাও তেরোশো।
এটাও তেরোশো, এত সস্তায় ভাই?
দুই জোড়া নিলে একদম পঁচিশশো।
দুই জোড়া নিলে একদম পঁচিশশো।
হ্যাঁ, এই জোড়া উঠোটাতে হন আবার এই জোড়াটা উপরেটা
দর্শক এই জোড়াটা আর এই যে উপরের জোড়াটা যদি কারো পছন্দ হয় দাম থাকবে দুই জোড়া নিলে একদমই পঁচিশশো টাকা।
একদম তেরো পঁচিশশো টাকা।
দর্শক অবশ্যই ভিডিও দেওয়া নাম্বার হিসাবে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভাই কি দেখাচ্ছেন ককা?
জি ভাই, পোকা দুইটাই নর।
দুইটাই নর, দুইটাই নর দর্শক দেখছেন বিশাল সাইজের কিন্তু, তাই না?
জি, দুইটাই নর। হুম হুম, ওইটাও নর।
এটাও নর ওটাও নর। আর সিঙ্গেল সিঙ্গেল না জোড়াটাই দিয়ে দিবেন, আমার দুই জোড়া দুইটা নরই একসাথে নিলে একসাথে দিবেন।
মানে একসাথে নিলে একসাথে দিব। আর আমি ডাকটা দেখাই দিই, ডাকে অনেক ডাকে, মানে ক্যামেরার সামনে ডাকতেছে না আর কি।
লাইট ধরছি তো আমরা,
হ্যাঁ, এক পিস নিলে এক হাজার টাকা, দুইটা একসাথে নিলে একদম আঠারোশো টাকা,
মানে এক পিস এক হাজার টাকা, দুই পিস নিলে আঠারোশো টাকা একদম।
একদম।
আচ্ছা দর্শক অবশ্যই আটশো টাকা, তাহলে কি পিস নয়শো টাকা পিস পড়ে গেল না ভাই ককা?
হ্যাঁ, নয়শো টাকা পিস।
আচ্ছা জোড়া থাকলে তো দাম থাকতো পঁচিশশো টাকা।
অবশ্যই।
ওকে দর্শক দুই পিস নরের দাম থাকবে মাত্র আঠারোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার হিসেবে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক চলে আসলাম আলম ভাইয়ের দ্বিতীয় লফটে। এটা হচ্ছে কি লাহোরি না সিরাজি ভাই?
লাহোরি ভাই।
লাহোরি।
জি
বামেরটা হচ্ছে কি নর, ডানেরটা মাদি।
জি, একদম ফুল রানিং।
রানিং পেয়ার ভাই? ফুল রানিং দর্শক দেখছেন দাঁড়ানোর গেট আপটা কি মাশাআল্লাহ, বিগ সাইজের কবুতর তাই না ভাই?
জি, এটা মাদি।
এই যেটা হচ্ছে মাদি, এই এটা হচ্ছে মাদি কবুতর দেখছেন, এই যে দেখেন বিশাল সাইজ। এই যে রানিং প্যাড ডিম বাচ্চা করানো ভাই।
জি ভাই,
আচ্ছা এই পেয়ারটাকে আপনি কীভাবে বাচ্চা বিক্রি?
এটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো চা দাম থাকবে
না না, একদম দুই হাজার টাকা দিলাম, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার
একদমই দুই হাজার। লাহোরি কবুতর একদমই দুই হাজার। দর্শক একবারে কি পানির দাম, খামার খালি করা দাম দর্শক, দাম থেকে মাত্র কত?
পানির দাম,
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম।
দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখছেন কালারটা কি আর কোয়ালিটিটা কি সম্পূর্ণ কবুতর মাশাল্লাহ।
জি ভাই, বোম্বাই ডিম দিয়া দিব দুই দিনে।
কি লাল টুকটুকা কি ভাই ডিম দিচ্ছে নাকি ভাই? ডিম দেয়া দিব। হাড়িটা কি নর?
হ্যাঁ, হাতিরটা মার দি নর
হাড়িটা মাঝে, হাড়ি নিচেটা নর। বিশাল সাইজে কি বোম্বাই?
বোম্বাই।
মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পন্ন কবুতর এক জোড়া বোম্বাই কবুতর। রানিং প্যাড ডিম বাচ্চা করো ভাই।
জি ভাই, একদম পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো না, দাম বারোশো দিলাম একদম।
বেচা কি মাত্র পনেরোশো, বারোশো একদম।
জি একদম বারোশো।
দর্শক একদম কি হস্তায় দাম থাকে মাত্র বারোশো টাকা। লাল বোম্বাই কবুতর অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কি দেখতেছি?
হ্যাঁ লাহোরি।
লাহোরি, রেড কালারের লাহোরি কবুতর দেখছেন, মাদির গেট আপ দেন মাশাআল্লাহ। দাঁড়া রয়েছে কি মাদি?
জি মাদি।
ডানেরটা মাদি, বামেরটা নর।
জি হ্যাঁ, এটা রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার ভাই? এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো না।
জি এটা আজকে পঁচিশশো, দুই হাজার, একদম আঠারোশো,
বেচা বিক্রি ভাই কেমন কি? পঁচিশশো টাকা, দুই হাজার, আঠারোশো। মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি দর্শক লাহোরি কবুতর দাম থাকবে কত? মাত্র আঠারোশো টাকা দর্শক একদম।
আঠারোশো টাকা একদম। জি
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সীমিত দাম লাহোরি কবুতর মাত্র আঠারোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখছেন লাহোরি কাকে বলে, দাঁড়া রয়েছে কি মাশাআল্লাহ। ভাই কি দেখছি ভাই, সাদা দবদবে ফ্যান্ডেল।
জি ভাই, ওটা ফ্যান্টেল, ফ্যান্টেল ফ্যান্টেলটা নর, বামেরটা মাদি।
আচ্ছা ডানেরটা কি নর? বামেরটা মাদি, গলা কষে, ফুল জেড স্প্রিং দেখছেন।
জি একদম আনকমন জিনিস, অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায় না এটা।
আনকমন জিনিস অ্যাভেলেবল পাওয়া যায় না, একটা ব্ল্যাকটা পাওয়া যায়, আপনার হলো এই লালটাও পাওয়া যায়, কিন্তু সাদাটা অ্যাভেলেবল নাই।
হুম না, একদম ফুল রানিং।
আচ্ছা এটা রানিং প্যাড ডিম বাচ্চা করানো, ফুল রানিং ডিম বাচ্চা করানো। কেমনে কীভাবে বেচা বিক্রি?
এটা চাই চাইলেও একদম দুই হাজার টাকা ভাই, আঠারোশো টাকা একদম, একদম পনেরোশো টাকা দাম।
একদমই দুই হাজার, আঠারোশো টাকা, পনেরোশো।
জি একদম পানির দাম।
দর্শক একদমই পনেরোশো টাকা ফ্যান্ডেল কবুতর। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখতেছি লাহোরি বেবি কয় পড়েছে ভাই?
লাহোরের বেবি এটা, এর দুইটাই মাদি ভাই, নিউ অর্ডার হয়েছে, নিউ অর্ডার সাত আট পর হয়ে গেছে।
দুইটাই মাদি, নিউ আডাল দুইটাই মাদি না?
হ্যাঁ দুইটা মাদি কবুতর।
সাত আট পরে দুটাই মাদি কবুতর। লাহোর দেখছেন চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ, চোখগুলো লাল, ঠোঁটগুলো কি গোলাপি ঠোঁটে তারা ভাই?
জি
আচ্ছা লাহোরি বেবি দুটো কটাই চাচ্ছেন ভাই?
একদম ভাই পনেরোশো টাকা দুইটা মাদি পিস, দুইটা মাদি।
দুইটা পনেরোশো, সাতশো পঞ্চাশ টাকা পিস। আর দুইটা মাদি দর্শক অবশ্যই যদি কারো পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বড় ভাই কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই, সিরাজি একদম পিওর জোড়া ভাই।
সিরাজি, সে কি জোড়া? রেড কালারটা কি নর?
হ্যাঁ রেড কালারটা নর, মাদি।
আর ব্ল্যাকটা হচ্ছে মাদি।
হ্যাঁ একদম ফুল রানিং।
রানিং ভাই? ফুল রানিং ডিম বাচ্চা করানো না?
হুম হুম
আর রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ
এই দেখেন ও তো খুব ভয় পাই দিছে তো রাত্রেবেলার ভিডিও ক্যামেরা দেখে এরা ভয় পায়।
ওই তো ক্যামেরা দেখে ভয় পায়
ব্ল্যাকটা হচ্ছে মাদি কবুতর, রেড কালারটা হচ্ছে নর। রানিং প্যাড ডিম বাচ্চা করানো।
না।
বেচা বিক্রি ভাই এটা
আজকে একদম গোল্লার দামে ভাই, একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ভাই।
গোল্লা দেবে মাত্র এক হাজার টাকা সিরাজি কবুতর। দর্শক মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন সিরাজি কবুতর। দর্শক দেখার মতো একজোড়া কবুতর। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
মাদিটা ভয় পাই দিছে বেশি।
হ্যাঁ
চলে আসলাম আরো এক জোড়া কবুতর, দেখার মতো এক জোড়া কবুতর। দেখছেন দর্শক, কালারও যেরকম কবুতরের জাতটাও ওরকম। এটা হচ্ছে পাকিস্তানি কি গিরিবাজ?
জি ভাই, পাকিস্তানি গিরিবাজ।
পাকিস্তানি গিরিবাজ, ডানেরটা বামেরটা নর নাকি ভাই?
জি, বামেরটা নর, ডানেরটা মাদি।
বামেরটা নর, ডানেরটা হচ্ছে মাদি কবুতর। রানিং পেয়ার ভাই,
হ্যাঁ, দেন কত বড় সাইজ, আপনি কইতে পারেন না কোনটা নর মাদি।
দেখছেন সাইজ কোনটা, সাইজ কি সাইজ, বিগ সাইজের।
অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ। হ্যাঁ
আর চোখগুলো কিন্তু অসাধারণ কোয়ালিটির চোখ।
একদম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, রানিং পেয়ার ডিম বাচ্চা করে তাই না ভাই?
জি ভাই, এটা একটা ফিশ আজকে একদম পনেরোশো টাকা।
আচ্ছা, এই পেয়ারটা কেমন কি বাচ্চা বিক্রি ভাই? একদম পনেরোশো।
জি ভাই।
ডিমে চলে আসছে মনে হয়, মাটির সাইজের মাদিটারে হারিয়ে দিলে ইনশাল্লাহ দুই চার দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, ডিমে চলে আসছে।
দাম থাকলে ফিক্সড পনেরোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। কি দেখতেছি, শাটিনে বাগান, পুতুলের বাগান, দেখছেন?
হুম, শার্টিংয়ের বাগান।
এই যে এটা কয় জোড়া ভাই? দুই জোড়া।
কেন দুই জোড়া ফিশ।
আচ্ছা, এই পাশে দুইটা জোড়া, এই পাশে দুইটা জোড়া।
জি জি ভাই,
আচ্ছা, জোড়া জোড়া কত ভাই?
জোড়া এক জোড়া নিলে হলো চোদ্দশো টাকা, আর যদি দুই জোড়া একসাথে নেন একদম চব্বিশশো টাকা।
এক জোড়া চোদ্দশো। হ্যাঁ, কি কোন ভাই এত সস্তায়?
জি ভাই, এত সস্তা, খালি বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া, মানে দুই জোড়া নিলে বারোশো টাকা জোড়া পড়বে।
দুই জোড়া একসাথে নিলে চব্বিশশো টাকা। জি জি জি
আচ্ছা আচ্ছা, দুই জোড়া নিলে একসাথে একত্রে চব্বিশশো টাকা পড়বে, তাই না ভাই?
জি জি চব্বিশশো টাকা।
দেখছেন দর্শক, সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করে আছে ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে দুই জোড়া থাকবে দাম চব্বিশশো টাকা, এক জোড়ার দাম থাকবে বারোশো টাকা।
হুম, একদম একদম চব্বিশশো টাকা,
এক জোড়া যদি কেউ নিয়ে নেয়, দুই জোড়া না নিতে পারলে চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা।
দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। বারোশো টাকা জোড়া, দুই জোড়া একত্রে দাম থাকে চোদ্দোশো চব্বিশশো।
জি, চব্বিশশো টাকা একদম।
ওকে দর্শক, দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া রেসার কবুতর, একেবারে দাঁড়ানো গেট আপনি দেখছেন।
হুম হুম
বামেরটা কি ভাই মাদি?
জি জি, বামেরটা মাদি, ডানেরটা নর,
আর ডানেরটা হচ্ছে নর। চোখ শেপগুলো দেখেন, অসাধারণ চোখ শেপ। হ্যাঁ এই যে দেখেন, একদম same to same.
একদম সেম।
Running pair ডিম বাচ্চা করানো ভাই।
হ্যাঁ, ফুল রানিং। এটা কিন্তু দুবাস ভাই, একটা দুইটা, দুইটাই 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 দুবাস।
দুবাস, নটা দুবাস, দুইটাই দুবাস। আচ্ছা আচ্ছা, পেটা কেমনি কীভাবে বেচা বিক্রি?
এটা ভাই একদম আজকে মাত্র তেরোশো টাকা, একদম তেরোশো টাকা, অল্প দামে দিয়ে দিলাম।
মাত্র তেরোশো। অল্প দামে রেসার কবুতর, দুবাস রেসার, দাম থাকলো মাত্র তেরোশো টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। সারা বাংলাদেশ কি চ্যালেঞ্জ থাকবে সস্তায় দাম ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক অনেক অনেক খামারিতে কিন্তু পনেরোশো, দুই হাজার, তিন হাজার দাম দেওয়া আছে, কোয়ালিটি বুঝা।
কোয়ালিটি বুঝছে, কোয়ালিটি কি দেখছেন?
আর দুটার পায়েতে কিন্তু ট্যাগ লাগানো আছে।
কোয়ালিটি কিন্তু দেখতে হবে।
দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, কোয়ালিটি।
বড় ভাই কি দেখতেছি মনে যাক।
ময়না যাক ভাই, সুইটালটা মাদি।
আর চুইঠালটা কি ভাই? চুইঠালটা মাদি না এটা নর?
জি জি, একদম ফুল রানিং।
রানিং পেয়ার ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি
আচ্ছা আচ্ছা, দেখছেন দর্শক, চুইঠালটা হচ্ছে মাদি আর সামনেটা হচ্ছে নর, না এটা হচ্ছে নর।
না, হুম, হ্যাঁ, ডিম বেচা করানো।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো তাই না ভাই? ডিম বাচ্চা করানো। বেচা বিক্রি কেমন কি ভাই?
বেচাটা ভাই একদম বারোশো টাকা।
একদমই বারোশো মনে যাক, এক হাজার, আর কমানো যায় না দর্শক।
আচ্ছা এক হাজার করে দেন যান, একদম এক হাজার, আর কমানো দেন।
কালো কুসকুসে ময়না যাক, আর ঠোঁটটা কিন্তু বুট ঠোঁটের। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার এসে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। একদম দেখার মতো কবুতর দেখছেন দর্শক, অসাধারণ কোয়ালিটি।